আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, সৌদি আরবে যারা আছেন সালাম কোম্পানির সিম ব্যবহার করেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আজকে আমি আপনাদের জানাবো সালাম সিমের প্রয়োজনীয় কোডগুলোর বিস্তারিত বিষয়, অর্থাৎ কোন কোড দিয়ে আপনি কি কি ইনফরমেশন পাবেন সেই বিষয়গুলোই আজকে আমি আপনাদের জানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি যদি সালাম সিমে রিচার্জ করতে চান তাহলে আপনি ডায়াল করবেন star one zero one hash, তারপর ডায়াল করবেন। এইখানে লেখা আসছে enter fourteen digit recharge code. আপনি দোকান থেকে বা অনলাইন থেকে যে কার্ড কিনবেন ওইখানে যে অ্যাক্টিভেশন নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলো এখানে বসাবেন, সেন্ড করে দিবেন, আপনার মোবাইলে রিচার্জ হয়ে যাবে। আপনি যদি সালাম সিমের প্যাকেজ বা মেয়াদ জানতে চান তাহলে ডায়াল করবেন star one zero two hash, dial করে দিবেন। আপনি যেই প্যাকেজটা বর্তমানে ব্যবহার করতেছেন বা অ্যাক্টিভ করা আছে ওই প্যাকেজটা এবং আপনার প্যাকেজের এক্সপায়ারিটি ডেটটাও এখানে দেখাবে। এরপর আপনি যদি আপনার সালাম সিমের ব্যালেন্স এবং মেয়াদ দেখতে চান তাহলে আপনি ডায়াল করবেন star one zero three hash, এরপর ডায়াল করে দিবেন। আপনাদের সামনে বর্তমান ব্যালেন্স এবং এক্সপায়ারিটি ডেট শো করবে। এরপর আপনি যদি আপনার মোবাইল থেকে অন্য যে কোনো মোবাইলে বা যে কোনো অপারেটরে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে ডায়াল করবেন star one zero four hash dial. এরপর আপনাদের সামনে লেখা আসছে enter mobile number for credit transfer. আপনি যেই নাম্বারে বা যেই মোবাইল নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চান ওই নাম্বারটা এখানে দিবেন এবং সেন্ড করে দিবেন। এরপর আপনি যদি সালাম সিমের ভাষা পরিবর্তন করতে চান, অর্থাৎ কোনো কারণে আপনার ভাষা আরবি হয়ে আছে, আপনি এই ভাষা যদি ইংলিশে ট্রান্সফার করতে চান তাহলে আপনি ডায়াল করবেন star one zero six hash call button.
এরপর আপনাদের সামনে লেখা আসছে your language and choice, Arabic, English. আপনি যদি ইংলিশ চান তাহলে দুই প্রেস করে সেন্ড করে দিবেন, আর যদি এক চান তাহলে এক লিখে সেন্ড করে দিবেন। আপনার সালাম সিমের ভাষা পরিবর্তন হয়ে যাবে। এরপর কোনো কারণে আপনি যদি আপনার মোবাইল নাম্বার ভুলে যান, কোনো কোনো ক্ষেত্রে এমনও হয় আমরা দেশে যাই, দেশের থেকে আসার পরে নাম্বারটা ভুলে যেতে পারি। আবার এমনও হয় আমাদের একটা দুইটা সিম থাকে, আমরা একটা সিম কম ব্যবহার করি, একটা সিম বেশি ব্যবহার করি, ভুলে যেতে পারি, যে কোনো কারণে আমরা ভুলে যেতে পারি। ওই ক্ষেত্রে আপনি আপনার সালাম সিম নাম্বার কিভাবে বের করবেন? ডায়াল করবেন star one zero zero hash, dial press করবেন এবং এখানে সিরিয়াল অনুযায়ী আপনি বেশ কয়েকটা লেখা দেখতে পাচ্ছেন। এরপর নিচে লেখা আছে press zero to see more option. এখানে আপনি জিরো দিবেন এবং সেন্ড করে দিবেন। এরপর এখানে তিনটা লেখা আসছে, দশ, বারো, তেরো। তেরো নম্বরে আছে শো নাম্বার, আপনি তেরো দিবেন এবং সেন্ড করে দিবেন। আপনার সামনে আপনার মোবাইল নাম্বারটা চলে আসবে।
এই হলো আজকের সালাম সিমের প্রয়োজনীয় কোডগুলোর বিস্তারিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।